রাজ্য জুড়ে শুরু হয়েছে দুয়ারে সরকার ক্যাম্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের কথা মাথায় রেখে বছরের প্রথমেই দুয়ারে সরকারের ক্যাম্প পুনরায় শুরু করেছেন। আরামবাগ শহরের বিভিন্ন জায়গাতেই শুরু হয়েছে ক্যাম্প। শনিবার আরামবাগ হাই স্কুলে এই ক্যাম্প হয়। এদিন ক্যাম্প পরিদর্শনে আসেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান স্বপন নন্দী। এখন জেনে নিন আরামবাগ শহরে কোথায় কোন দিন দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হবে।
এটা নিয়ে ফার্স্ট ওই ওই যে দেখবেন লেখা আছে বার্ধক্য ভাতা যে কাউন্টার লেখা আছে না, ওইটা চলে যাবে। ওই যে সোজা কাউন্টার লেখা আছে, ওই আগে আগে দেখুন, ওই যে ভদ্রলোক দাঁড়িয়ে আছে একজন।
মমতা বন্দ্যোপাধ্যায় যে বিভিন্ন চুরানব্বইটা যে প্রকল্প আছে, সেই প্রকল্পগুলো মানুষ পরিষেবা পাওয়ার জন্য দরখাস্ত করেছিলেন। আবার যারা নতুন করে যারা এ হচ্ছে তাদের জন্যে দুয়ারে সরকারের মাধ্যমে তাদের যাতে তারা পরিষেবাগুলো তাড়াতাড়ি পায়, সেই নিয়েই সেই নিয়েই আপনার আরামবাগ আজকে যেটা আপনার বয়েজ স্কুল বয়েজ স্কুলে চলছে আজকে। কালকে হয়েছে আপনারা এক দুই, আপনার কালকে হয়েছে চব্বিশ তারিখে হয়েছে এক দুই, আর আজকে হচ্ছে তিন তেরো উনিশ আরামবাগ বয়েজ স্কুলে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যেসব পরিষেবাগুলো মানুষ দিদির বদন্যতায়, আমি বলবো বদন্যতাতেই যেটা হচ্ছে আর কি, কারণ শুধু বাংলা বাংলাতেই হচ্ছে, ভারতবর্ষে পৃথিবীতে এভাবে কেউ চিন্তাভাবনা কোনো রাষ্ট্রনেতা করে না, একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন। সেই কর্মসূচি চলছে। এখানে যেমন আমাদের যারা স্বনির্ভর গোষ্ঠী মেয়েরা আছে এরা সাহায্য সহযোগিতা করছে, ওখানে প্রশাসনিক লোকেরা করছে, ওখানে আমাদের যারা ওই ইয়েতে আছে আমাদের ওই বাউল বা এরা আছে, তাদের তারা দেখুন কি সুন্দরভাবে গান টান করছে, মনোরঞ্জন এই যে যারা আসবে এসব গান টানও শুনবে। আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী যে চুরানব্বইটা পরিষেবা আছে, সেই চুরানব্বইটা পরিষেবার মধ্যে এখানে আছে আপনার সেই কন্যাশ্রী থেকে যুবশ্রী থেকে আরম্ভ করে যেসব পরিষেবাগুলো আছে আর কি, সেই সব পরিষেবাগুলো চুরানব্বইটা, যেমন মনে করুন কন্যাশ্রী, যুবশ্রী, স্বাস্থ্যসাথী থেকে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই যে কৃষকদের কৃষক পেনশন, কৃষকদের কৃষক বন্ধু। ওই জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় যা কাজ করছে, যেমন আমরা রামায়ণ, মহাভারত, কোরআন, পুরাণের কথা খানিকক্ষণ বলে শেষ করতে পারি না। মমতা বন্দ্যোপাধ্যায় যদি উন্নয়নের কথা বলা যায় তাহলে আপনার ঘন্টার পর ঘন্টা লেগে যাবে। তাই আপনাদের আমি যে পরিষেবাগুলো হচ্ছে আপনাদের হোয়াটসঅ্যাপে আমি পাঠিয়ে দিচ্ছি, দিয়ে সেগুলো দেখে আপনারা মানুষকে আপনাদের মাধ্যমে, আপনারাই তো দর্পণ, আপনাদের মাধ্যমে মানুষ জানতে পারবে, জানতে পেরে তারা এ করবে। যেমন আজকে যেমন উনিশ যেমন চলছে, তারিখে আছে আপনার সাতাশ তারিখে আছে চার পাঁচ ছয় চোদ্দো আছে আরামবাগ গার্লস স্কুলে আছে।
বার্ধক্য ভাতা, বার্ধক্য ভাতার জন্য এসেছি। কোনটা তিন নম্বর ওয়ার্ড।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.